আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, সেই শুনছাই?
কি হো কাকা?
ইয়া, তুই ওয়ার্কশপ খুলতে পারিস এখানে কাকার বাড়িতে আইছে, ওয়ার্কশপ খুলি দিস কেন?
আপনি বুড়া বয়সে ওয়ার্কশপ দিয়ে কিনবেন, আপনার হলো তিন গে বিদেশ, আপনার টেয়ারাও আছে নি।
আরে বেটা, আর হুতরে তো কইছে ওয়ার্কশপ খুলতাম।
ও ইসা, এই বুড়া বয়সে আপনার কাছে ওয়ার্কশপ করলো কেন? আল্লাহ তো নারাজ হয়ে যাবে এই বুড়া বয়সে আপনার তো ওয়ার্কশপে কাম করবে। আপনি এই বয়সে চাষিরে সময় দিবেন, আপনার নাই নাইট করে সময় দিবেন।
আরে বাতিজা, তুই কোন ওয়ার্কশপের কথা কস তো কাকা বুঝি না তো।
বাজার ওয়ার্কশপ আরে হ্যাঁ রে, এই বুড়া বয়সে আপনার হলেন তাদের খাটাইবো, আজীবন খাড়ি খাড়ি উনতারে বড় করছেন, বিদেশ হাতে ছাড়াইছেন। আপনি অন মিয়া বাইর থাকবেন, বালা মন্দ খাইবেন, নস কালাম ভরবেন, অনকে আপনারা খাটাইবো ওয়ার্কশপে কেন? হ্যাঁ, আল্লাহ কোন জামানাত যে আম করে হাঁটাইছে, হায় হায় রে।
আরে কাকা, তুই কোন ওয়ার্কশপ মনে করছিস? এই ওয়ার্কশপ হে ওয়ার্কশপ ন, এই ওয়ার্কশপে ওই ইমন মতন গাছ যে ফোনে কথা কয় ওয়ার্কশপ, এটা হে ওয়ার্কশপ।
আরে কাকা, তো সেটা হোয়াটসঅ্যাপে না ওয়ার্কশপ কান?
কাকার বয়স হয়েছে সেখান বুঝি নি। আচ্ছা ওইটাই হারসি ঘুরতে আজকে কাকার বাড়িতে আসে কেন কেন?
আয়, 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 আয়। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।